আসসালামু আলাইকুম, welcome my channel Maruf Billa Rubel. Right now আমি এখন আছি বটিয়াঘাটা নদীর পাড়ে আইসি। আজকে আমি একা আসি নাই, আমার সাথে আইসে আমার বন্ধু। ওই যে আমার বন্ধু বসে আছে। বন্ধু, আইসে তোমার কেমন ফিল লাগছে?
অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর জায়গা। কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম আমি একটা ভিডিওতে দেখছি আর কি, দেখে আজকে আসলাম দেখতে। অনেক সুন্দর পরিবেশ, যেমন দেখছিলাম তেমনই আছে, কিন্তু পানিটা কম থাকলে আরো ভালো হতো, নিচের দিকে নামা যাইতো।
এটা হলো বটিয়াঘাটা ব্রিজ। সবচেয়ে যদি ওই পারে যাইতে পারতাম আরও ভালো হইতো, কিন্তু আমরা ভুল পথে চলে আইছি। আর এদিকে সম্পূর্ণ সব গ্রাম অঞ্চল, একবারে গ্রাম ভিতর দিয়ে গ্রাম, তার পাশে নদীর সাইড।
আমরা তো ফ্রাইডে শুক্রবার ছুটির দিনে ঘুমায় থাকি, শহরে ঘুরেই, কিন্তু এইখানের যে দৃশ্যটা, ওই সাইডে হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ ওই সাইড, আর এই সাইডে ওই কর্নার দিয়ে হচ্ছে মোংলা রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ওই সাইড। নদীর পানিটা কম থাকতো তাহলে দেখতে আরো ভালো লাগতো। আমরা যে জন্য আসছিলাম সেই পানি এখন পুরো কানায় কানায়, যার জন্য আর কি সবকিছু দেখা যাচ্ছে না। হা হা হা।
যারা যে জাল টানতেছে, আমাদের গ্রামেও আগে এইভাবে আমিও জাল টানছি,
এ পারো জাল টানতে?
হ্যাঁ, এদের এখানে চলো,
পারি।
তাহলে নামাই দিই
তারপর দেখেন।
কত টানছি রাতে মাছ।
তোমারে, তোমার নামাই দিই, চলো।
আমার নামাই দিয়ে কী করবো, আমি ওগুলো সব পারি, সমস্যা নেই, কারণ আমি গ্রামের ছেলে, এগুলো আমার অভ্যেস আছে, আমি গ্রামের ছেলে।
তা দেখি, আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই, তোমার ইউটিউবের ভিউয়াররা তো দেখেনি, সেটা আমরা দেখাই দিই।
ইনশাল্লাহ আমি তোমার নিয়ে যাবো, তোমার নিয়ে আমি ওগুলো সব তোমার দেখাবো।
না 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 না, এখানেই দেখাই দিই, যেহেতু এখানে সুযোগ আছে, তাহলে আমরা অত দূরে কেন? বাজার থেকে একটা লুঙ্গি কিনে এনে দিচ্ছি, সমস্যা নাই তোমার।
তা লুঙ্গি লাগবে না, হাফ প্যান্ট পরে আছে, সমস্যা কি, আমি হাফ প্যান্ট পরে লাভ দিয়ে পারবো।
তাহলে তাহলে নাইমে যাও।
গ্রামে গিয়ে এক সাল নেবো আমি। গাইস ওদিকে সেই গরম লাগছে, একটু ঠান্ডা খাওয়া লাগবে। তোমরা কি ঠান্ডা খাওয়া না? থাক, আমার ঠান্ডা খাওয়া লাগবে। ওদিকে সেই গরম, পুরাই গা ঘামে গেছে।
বিল্ডিং বাড়ি তৈরি করে বসবাস করতে পারবো।
আন্টি ঠান্ডা আছে? আমার বন্ধু আর ভাই আমাকে ঠান্ডা আন্টি পাঠিয়ে দিয়ে দু ভাই আর বন্ধু এখানে বসে আছে। তা বসবে ভালো কথা, কিন্তু একবার শাসনের কানা যেখানে ডেড বডি রাখা হয় সেখানে বসে আছে। একটু কি মনে ভয় দয় নাই?
রাখা হয় না, ওইখানে পোড়ানো হয়
এখানে তো রাখা হয় মনে হয়,
না, এখানে বসে থাকা হয়।
কিন্তু জানি না, এগুলো ভয় লাগে। এই শাসনঘাটায় আমি ভারত থেকে আসার সময় মনে করেন সালটা কত মনে নাই, পুরা এক রাত একা একা ছিলাম এই শাসনঘাটায়, পুরা এক রাত একা একা ছিলাম।
বন্ধু আইসক্রিম খাওয়াচ্ছে, বন্ধুরা একটু খুলে দাও। আসলে ভাই বন্ধু একসাথে না আসলে ঘোরা কোনো মজা নেই। অনেক সুন্দর ভিউ এখানে, ফার্স্ট টাইম আসলাম দুই বন্ধু মিলে। ভিউ দেখেন একবার। আমরা যে টাইম এখানে আইছিলাম সেই টাইমে অনেক জ্বর ছিল, পানি ছিল, এই বন্ধু পানি ছিল, এখন অনেক পানি কমে গেছে। দেখেন একবার।
আছি 4-5 জন, আপাতত মনে হয় 3 জনই যাচ্ছি।
এখান থেকে রুপসা ব্রিজ চলে যাবো।
চিল।
এবার নৌকা করবো, এক সময় দাঁড়াইছিলাম আমি, নৌকায় করবো এবার। বোটটা ভাড়া করছি মাত্র 200 টাকা দিয়ে, বটিয়াঘাটা থেকে রূপসা ব্রিজ।
যাও যাও যাও।
পাহাড়টা না থাকলে আরো ভালো হতো। হ্যাঁ, আমার নাম্বারটা নিয়ে নিও, ঠিক আছে?